মানুষ প্রতিবন্ধী হয় কেন? অর্থাৎ নিষ্পাপ হয়ে জন্ম নেওয়ার পর পরই এরা এত কষ্ট পায় কেন? এটা একটা সুন্দর প্রশ্ন। মানুষ প্রতিবন্ধী হয় কেন? একটা জিনিস মনে রাখবেন, ইসলামের কিছু নিয়ম কানুন আছে না নাই? আছে। প্রতিবন্ধী হওয়া এটা এক প্রকার নিয়ামত, এক প্রকার কি? আর এক প্রকার আযাব। দুইটা জিনিস হয়, কখনো এটা নিয়ামত হয়, কখনো এটা কি হয়, আর কখনো এটা কি হয়, আযাব হয়। কেন? যেমন ধরেন কারো ঘরে কি হয়েছে, প্রতিবন্ধী জন্ম নিছে, এটা ওলি হওয়ারও কারণ। কি হওয়ার কারণ? কেন? কারণ আল্লাহ চাচ্ছে বাবা, যিনি বাবা আছে ওনার মন সন্তানের দিকে বেশি না আল্লাহর দিকে বেশি? কোন দিকে বেশি? এটা একটা পরীক্ষা নিচ্ছে। তো সন্তানকে প্রতিবন্ধী করার পর বাবা যদি বলে আলহামদুলিল্লাহ আমার মাওলা যা দিয়েছে তাতে আমি রাজি, এটা বলতে দেরি, উনি ওলির কাতারে নাম চলে যাবে। তাহলে এইদিকে প্রতিবন্ধী হওয়াটা কি নিয়ামত, এটা কি? আরেকদিকে একটা আযাব আছে। জি, আযাবটা কি? একটা জিনিস মনে রাখবেন, আমরা ছেলে মানুষ, আমরা কি মানুষ? ছেলে মানুষ। আমাদের বডির গঠন একরকম, আমার মা বোনদের বডির গঠন আরেক রকম। কথা ঠিক না? ঠিক। কিছু কিছু সময় আমার মা বোনরা অপবিত্র থাকেন। কি থাকেন? অপবিত্র, যেটাকে আমরা হাইস অবস্থা বলি, মাসিক অবস্থা বলি, মাসিক ঋতু অবস্থা বলি। এটা নিয়ামত। এটা কি নিয়ামত? কেন? কারণ সন্তান তো আমার পেটে হয় না, সন্তান হয় কার পেটে? নারীর পেটে, মায়ের পেটে। এখন সন্তান যে হবে, এটার কিছু অনেক কিছু লাগবে কি লাগবে না? লাগবে। তা এখন সন্তান মায়ের পেটে যখন আসে তখন মাদের মাসিক ঋতু হয় না। কেন হয় না? এটা বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যায় কেন? এই যে আমার চুল থেকে নখ পর্যন্ত এই বডি যেটা হয়, এটা হচ্ছে মাসিক ঋতুর রক্ত দিয়ে হয়। কি দিয়ে হয়? মাসিক ঋতু। যেন মায়ের পেটে যখন সন্তান চলে আসে আর মাসিক ঋতু হয় না, এটা বন্ধ হয়ে যায়, এটা ট্রান্সফার করে দেয় আল্লাহ। কোন দিকে? আমাদের দিকে। এই আমাদের হাত, আমাদের পা মাদের ওই রক্ত দিয়ে হয়। তো মাসিক ঋতু অবস্থায় সহবাস করা জায়েজ নাই। এখন যদি স্বামী ওই অবস্থায়, যে অবস্থায় মানা, ওই অবস্থায় যদি সহবাস করে, তখন প্রতিবন্ধী সন্তান কি হয়? জন্ম নেয়। মনে রাখবেন, কিছু জিনিস আছে নিয়ম কানুন মধ্যে হয়। সহবাসের কিছু ইসলামিক নিয়ম আছে, কিছু ইসলামিক কি আছে। এর বাইরে গিয়ে আপনি যদি পশুর মতো সহবাস করেন, কিসের মতো? পশুদের মতো সহবাস করেন, মানে যেটার কোনো নিয়ম মানবেন না, ওই অবস্থায় সন্তান কি হয়? প্রতিবন্ধী হয়। সন্তান প্রতিবন্ধী হওয়ার পিছনে আমাদের দোষ আছে। আমাদের কি আছে? দোষ আছে। আরেকটা হচ্ছে হারাম খাইলে, কি খাইলে? হারাম, হারাম রক্ত, হারাম জিনিস দিলে সন্তান কি হয়? প্রতিবন্ধী হয়। তাই আমরা স্ত্রী নাপাক অবস্থায় সহবাস করব না, ইসলামিক নিয়ম নীতি বাদ দিয়ে সহবাস করব না, হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করব। আর ওই নিষ্পাপ মানুষটা যেহেতু প্রতিবন্ধী হয়েছে, আল্লাহ ওনার জীবনের গুনাহ মাফ করে দিবে। দুনিয়াতে ওনার কষ্ট হওয়ার কারণে আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌসের বাসিন্দা করে দিবে।
প্রতিবন্ধী সন্তান তো কোনো দোষ নাই, ওর কোনো দোষ আছে নি? ও মাসুম, ওকে আল্লাহ দুনিয়াতে কিছু কষ্ট দিয়েছে, কার কারণে? মায়ের কারণে, বাবার কারণে। কিন্তু আল্লাহ তাকে কি করবে না? দুনিয়াতে সাময়িক কষ্ট হয়েছে, কিন্তু আখিরাতে তার জন্য স্থায়ীভাবে আমার মালিক জান্নাতের ব্যবস্থা করে দেবেন। তারপর বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার জন্য সমান, কথা ঠিক? পুরো জগতের জন্য তিনি একই নিয়ম তৈরি করেছেন। তাহলে মুসলমান মরার পর কবরে প্রশ্ন করে শুনেছি কবরে নাকি শাস্তি দেয়, তাহলে অন্যান্য ধর্মাবলম্বীদের জন্য কবর দেয় না, তখন কিভাবে শাস্তি এবং কবরের প্রশ্ন করবে? একটা জিনিস মনে রাখবেন, কবর দেখ বা ফুরাইয়া ফেলো, কবর দেখ অথবা ফুরাইয়া ফেলো, অথবা সমুদ্রে কি হয়ে যাক, বেঁচে যাক, প্রত্যেক মুর্দা মুসলিম হোক অমুসলিম হোক সবার জন্য প্রশ্ন আছে। সবার জন্য কি আছে? এখন বলবেন যে তো বুঝি না কেমনে। আমাদের এটা কি বডি, এটা কি বডি মানে কভার, বডি মানে কি কভার। মূল হচ্ছে কি টিস্যু। মূল কি? যেমন টিস্যু এটা টাকা দিয়ে কিনছেন, ফ্রি দিয়ে কিনছেন না টাকা দিয়ে কিনছেন? টাকা দিয়ে। আমি যদি টিস্যুগুলো বের করে ফেলি, এরপর দোকানদারকে যদি বলি ইনটেক আছে নিয়ে নাও, টাকা ফেরত দাও, জীবনে দিবে? এ বলবে ভেতরে আসল জিনিস নাই। তো এই কাভারের কোনো মূল্য নাই টিস্যু না থাকলে। টিস্যু আছে, কাভারের কি আছে? মূল্য আছে। ঠিক আমাদের রূহ হচ্ছে মূল, উপরে এটা টিস্যু বাক্সের মতো একটা কাভার, এটার মূল্য আছে যতক্ষণ জান আছে, জান নাই এটার কোনো মূল্য নাই, এটার কোনো কি নাই মূল্য। এটা ফুরাই ফেললেও আল্লাহ এটা বানাবে, এটা সমুদ্রে বাসাইয়া দেন আল্লাহ এটা কি করবে? বানাবে। কবরে দেন এটা আল্লাহ রেডি করবে। কারণ যিনি আল্লাহ নাই থেকে বডি বানাইতে পারে, উনি আল্লাহ ফুরা জিনিস থেকে বডি বানাইতে পারে। পারে কি পারে না? তো আপনি যে বলছেন আপনার আপনাকে যিনি ইসলাম শিখাইছে উনি ভুল শিখাইছে, শুধু মুসলমানের জন্য প্রশ্ন নয়, মুসলমানের জন্য প্রশ্ন, অমুসলিমের জন্য প্রশ্ন। অমুসলিমও জাহান্নামে যাবে, মুসলমানও জাহান্নামে যাবে। যদি বলেন মুসলমান বুঝি নাই, কেমনে বুঝান আমি বুঝাই দিই। কবরের প্রশ্ন কয়টা হবে? এক নম্বর কি? মান রব্বুকা। এখন মান রব্বুকা বলতেই তো হিন্দু, বৌদ্ধ, চাকমা সবগুলো কি হয়ে যাবে? ফেল। নাস্তিক কি হয়ে যাবে? ফেল হয়ে গেলে কি হয়ে যাবে? জাহান্নাম শুরু হয়ে যাবে। কবর থেকেই নিয়ামত, কবর থেকে কিয়ামত। আপনি মনে করলেন না কবর দিয়েছেন মানে ফসি গেছে না। তিরমিজি শরীফের হাদিস, আমার রাসূল বলেন উম্মত যদি উম্মতের মতো হয়, বান্দা যদি আল্লাহর বান্দার মতো হয়, তারে কবর দিতে দেরি, উপরে সাড়ে তিন হাত, ভিতরে আর সাড়ে তিন হাত নাই, রওদাতুম মিন রিয়াদিল জান্নাহ, এটা জান্নাতের বাগান হয়ে গেছে। তা যদি এটা অমুসলিম হয়, মুনাফিক হয়, তাহলে কবর কি হবে? হুফরা, এটা জাহান্নামের আগুনের কূপ হয়ে যাবে, সুতরাং শাস্তি চলবে। এখন মান রব্বুকা যখন বলছে, তখন হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, চাকমা বলেন, ওরা কি উত্তর দিতে পারবে? উত্তর না দিলে কি হয়ে গেছে? জাহান্নাম হয়ে গেছে। এখন ধরেন আপনি আমি মুসলমান, ও বললাম মান রব্বুকা, তোমার রব কে? তখন বললাম রব্বি আল্লাহ, আমার রব কে? তখন মুনকার নাকির বলবে আল্লাহ তোমাকে চিনেছে তোমার বান্দা, সে হিন্দু নয়, বৌদ্ধ নয়, চাকমা নয়, নাস্তিক নয়, তোমারে মানে জান্নাতের জানালা খুলে দিব। আল্লাহ বলে না, কারণ ইহুদিও তো আমার আল্লাহ ডাকে, খ্রিস্টানও আমারে কি ডাকে? আল্লাহ ডাকে, মুসলমানও আমারে আল্লাহ ডাকে। এখন সে তো মুসলমান হইতে পারে, ইহুদিও। যেমন জবে জবে করা, আমরা জবে করি কি দিয়ে? না কি বলে? বিসমিল্লাহি বলি কি বলি না? যেমন এখানে আমাদের আমাদের এই এই নাসিরনগর হিন্দু আছে না? আছে, অনেকের হিন্দু বন্ধু আছে না নাই? আছে, বন্ধু থাকতে পারে, ব্যবসায়িক পার্টনার আছে, স্কুল বন্ধু আছে। এখন আপনারা প্রশ্ন করুন, হুজুর হিন্দু বাড়ি থেকে খাবার দিলে কি খেতে পারবো? হ্যাঁ, পানি দিলে খেতে পারবেন, বিস্কিট দিলে খেতে পারবেন, চনাচুর দিলে খেতে পারবেন, চা দিলে খেতে পারবেন, সবজি দিলে খেতে পারবেন, কিন্তু যদি মুরগি দে খেতে পারবেন না, গরু দিলে খেতে পারবেন না, ছাগল দিলে খেতে পারবেন না। কেন? ওই মুরগি, ভেড়া, ছাগল এগুলো জবে করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবে করতে হয়। কিন্তু বিধর্মী ভাইরা তো আল্লাহর নামে জবে করে না, ওদের ভগবানের নামে কি করে? জবে করে। সুতরাং হিন্দু যদি বন্ধু থাকে, পানি দিলে খেতে পারবেন, বিস্কিট দিলে খেতে পারবেন, আপনি চনাচুর দিলে খেতে পারবেন, চা দিলে খেতে পারবেন, সবজি দিলে খেতে পারবেন, কিন্তু মুরগি খেতে পারবেন না। তার ওদের পূজার সময় প্রসাদ এগুলো খেতে পারবেন না। এক কথায় যে প্রাণীগুলো জবে করে খায় সেগুলো খাওয়া যাবে না। কেন? ওরা আল্লাহর নামে জবে করে না। কিন্তু আমি মিশরে গিয়ে দেখছি খ্রিস্টানরা জবে করার সময় বলে বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহ। খ্রিস্টানরা, ইহুদিরও জবে করে কি করে? বিসমিল্লাহি আল্লাহু আকবার। তো বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবে তো হালাল, খেতে পারবেন, কারণ জবে হয়েছে কার নামে? আল্লাহর নামে। তাহলে ইহুদিও বলছে আল্লাহ, খ্রিস্টানও বলছে আল্লাহ, মুসলমানও বলছে আল্লাহ। আল্লাহ বলছে শুধু মান রব্বুকা পারলে হবে না, জিজ্ঞেস কর মা দিনুকা, ওর ধর্ম কি? এখন মুনকার নকির বলবে মা দিনুকা, তোমার ধর্ম কি? তখন আমি আপনি বলবো দিনই আল ইসলাম, আমাদের ধর্ম কি? ইসলাম। এখন প্রথমটাও তো পাস, দ্বিতীয়টাতেও পাস। এখন মুনকার নকির বলে মালিক পাস হয়ে গেছে, কি হইলো? মান রব্বুকা যখন বলছি, বলছে রব্বি আল্লাহ, মা দিনুকা, তার ধর্ম কি? বলছে দিনই আল ইসলাম। সে এটা পারছে জান্নাত দিবনি? আল্লাহ বলছে না, মুসলমান এখন জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, এটার জন্য একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন? আমার হাবিবকে চিনে কিনা দেখো। মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার কবরে যে নবী আসছে নবীরে চিনোনি? এই নবীরে চিনলে জান্নাত, নবীরে না চিনলে শেষ। এটার নাম সুন্নিয়ত। এটার নাম কি? তো।
দুইটা প্রশ্নের উত্তর দিলাম। একটা হচ্ছে প্রতিবন্ধী কেন জন্ম নেয়, প্রতিবন্ধী জন্ম নেওয়ার পিছনে একটা নিয়ামত, একটা কি নিয়ামত, আর একটা আমাদের ভুল। আল্লাহ যেন আমাদের ভুল থেকে আমাদেরকে রক্ষা হওয়ার তৌফিক দান করে। আরেকটা হচ্ছে প্রশ্ন শুধু মুসলমানের জন্য না, প্রশ্ন সবার জন্য, অমুসলিমের জন্য প্রশ্ন, মুসলমানের জন্য প্রশ্ন, কবরের প্রশ্ন সবার হবে, কিন্তু আমলের প্রশ্ন কাল হাসরের ময়দানে কবরের প্রশ্নে যারা পাশ করবে শুধু তাদের জন্য হবে। কারণ কবরে যারা ফেল ওদের প্রশ্নের দরকার আছে নি, ওদের এমনি তো ফেল। সেজন্য হাসর হবে আমাদেরকে নিয়ে। সেজন্য আল্লাহর হাবিব বলছেন কাল হাসরের ময়দানের লাইন হবে একশত বিশটা। কয়টা লাইন? একশো বিশ। একশো বিশটা লাইন কত বড় হবে, কত লম্বা হবে, কোথায় শুরু কোথায় শেষ সেটা বলতে পারবো না, কিন্তু কামলিওয়ালা রসুল বলছে একশত বিশ লাইনের মধ্যে আশিটা লাইন শুধু আমার নবীর উম্মত হবে। তাহলে আমরা, এটার নাম কাউসার, এটার নাম কি? কাউসার। আমরা বেশি থাকবো, কারণ এটা হচ্ছে আমরা রব্বুল আলামিন আমাদেরকে হাবিবের উম্মত হতে পেরেছে, সেজন্য আল্লাহর দরবারে প্রশংসা আদায় করার জন্য তৌফিক দান করে, আমিন। আমি যেহেতু চট্টগ্রামের দিকে রওনা হব, বাকি মাহফিল আমার হুজুরকে বখশিশ করে দিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।